হ্যালো আমার প্রিয় বন্ধুরা, বন্ধুরা তোমরা সকলে কেমন আছো? বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটি মজার গল্প নিয়ে চলে আসলাম। বন্ধুরা, গল্পটি না টেনে শেষ পর্যন্ত দেখলে আপনাদের দাঁড়িয়ে যাবে, আপনার পাইপ দিয়ে পানি পড়বে এবং আপনি হাতের কাজ করতে বাধ্য হবেন। চলুন বন্ধুরা, গল্পটি শুরু করি। লিপির প্রস্থানের দিকে তাকিয়ে রইল রাফিয়া। মাহিন মুচকি হেসে তাকিয়ে আছে রাফিয়ার দিকে। তাকে উপেক্ষা করে রাফিয়া ল্যাপটপের স্ক্রিনে চোখ রাখে। মাহিন বুকে হাত বেঁধে বলল, কি হল? আমি কি খাবার সামনে নিয়ে এভাবে বসে থাকব? রাফিয়া সেদিকে না তাকিয়ে বলল, তোমাকে সামনে নিয়ে বসতে তো খাবার দেইনি। লিপিকে খাইয়ে দিতে ডেকেছি, তাকেও অপমান করে ফিরিয়ে দিয়েছ। বলো কি? অপমান করলাম কোথায়? আমি তোমার বউ হলেও ছেড়ে চলে এসেছি। সে বর্তমান, তাকে রেখে তুমি আমার প্রতি একটু বেশি আগ্রহ দেখাচ্ছ। তো কি হয়েছে? সে এখন প্রেগন্যান্ট, তাকে গুরুত্ব দেয়াটা বেশি জরুরি। তাছাড়া সেও কিন্তু খাইয়ে দিতে রাজি হতো না। আপাতত তুমি সবকিছু মেনে নিয়েছ এবং অনুতপ্ত দেখেই স্বামী হিসাবে খাইয়ে দিতে এসেছিল। আমিও ভেবেছি মুরব্বীরা আসতে সন্ধ্যা হয়ে যাবে, এতটা সময় বেঁধে রাখা, না খাইয়ে রাখাও ঠিক হবে না। এটুকুতেই তুমি বাড়াবাড়ি শুরু করেছ। লিপিকে ঘুম থেকে তুলে এনেছি খাইয়ে দিতে, তখনও সরাসরি বললে আমি খাইয়ে দিতে। তাহলে এখন কি করতে হবে? লিপিকে গিয়ে মাফ চেয়ে আবার নিয়ে আসব। না, খাওয়া শেষ করো। তুমি না খাইয়ে দিলে খাব না। তোমার কেন মনে হচ্ছে আমি খাইয়ে দেব? মাহিন মুচকি হেসে বলল, আমাদের তো আর কোনো ঝামেলা নেই, এখন তো আমরা স্বাভাবিক। তুমি নিজেই বলেছ আমাদের বাড়িতে বেড়াতে যাবে। রাফিয়া তাচ্ছিলের হাসি দিয়ে বলল, সেটা বলেছি তুমি ভালো হয়ে গেলে। আজ ওরা এলেও অনেক কথা আছে। লিপিকে নিয়ে গেলে, তাকে নিয়ে ভালোমতো সংসার করলে তবেই বেড়াতে যাব। এর মানে সংসার শুরু করব তা না। আমি একাই আছি, ভালো আছি, এভাবেই একটা জীবন কাটিয়ে দেব। মাহিন মুচকি হেসে বলল, মুখ ফসকে হোক বা ইচ্ছা করেই হোক, তুমি তো বলেই দিয়েছ আইন আদালতে যাবে না। এগুলো চোখ খুলে দিতে আর বিষয়টা সুন্দরভাবে সমাধান করতে ভয় দেখিয়েছ, তাহলে আব্বাকে আনিয়ে কিসের ভয় দেখিয়ে শর্ত দেবে? রাফিয়া খানিকক্ষণ তীক্ষ্ণ চোখে তাকিয়ে বলল, কথার কথা বলেছি, আমি প্রথমে চেয়েছি ভালোভাবে সমাধান হোক। লিপি মেয়েটা কিন্তু এতিম, মামা মামি থেকেও বলা যায় নাই। ভরসা করে অসহায় মেয়েটা এসেছে, তাই ওর ভালো হোক সেটাই চেয়েছি। কিন্তু তুমি বাড়াবাড়ি বেশি করলে ঠিকই কঠোর হতাম। এটার প্রমাণ নিশ্চয় পেয়েছ। তুমি চেয়ারের সাথে বাঁধা ছিলে, লাঠিও আমরা হাতে নিয়েছিলাম।
আমি যদি এখন চলে যাই, লিপিকে নিয়ে থানায় যাব শিওর। উচ্চস্বরে হেসে উঠল মাহিন। লিপি তো বলল সে আইন আদালতে যাবে না। আমি নিজে অনুতপ্ত না হলে শাস্তি দিয়ে কি হবে? তাই দড়ি খুলে দিয়ে গেলে গেছি। আবেগে বলেছে। কিন্তু আবার হঠাৎ রেগে গেলে কি করবে? সে কিন্তু পালিয়ে আসতে পেরেছে, নিজেই পদক্ষেপ নিতে বলেছে, তোমার সাথে সংসার করা থেকে আত্মহত্যা করা ভালো বলেছে। সুতরাং এত খুশি হওয়ার কিছু নাই, মানুষ কখন কি বলে নিজেও অনেক সময় জানে না। তার মানে কি দাঁড়ালো? এত তর্ক করার এনার্জি নাই। মোটো কথা, তুমি ভালো হলে আমরা ভালো। তুমি এসেই টানাটানি করেছিলে, তাই বেঁধে লাঠি হাতে পর্যন্ত নিয়েছিলাম। সমাধানের পথ না থাকলে থানায়ও যেতাম। কথাগুলো বলে থামে রাফিয়া। পুনরায় তাচ্ছিল্যের হাসি দিয়ে বলে, তুমি আমার স্বাভাবিক আচরণ দেখে ভাবছ দুর্বল হয়ে গেছি, তাই না? খাইয়ে দেব মনে হচ্ছে? এসব চিন্তা বাদ দাও। লিপিকে দিয়েও এগুলো করতে দিতাম না। দিচ্ছি কেন জানো? কেন? কারণ এই ঝামেলার অস্বস্তিকর পরিস্থিতি কাটিয়ে নিক আগেই। তুমি যেহেতু স্বাভাবিকভাবে মেনে নিচ্ছ, ওরা এলেও নিবে মনে হচ্ছে। তাই ভাবলাম আপাতত স্বাভাবিক হয়ে যাক, কিন্তু তুমি আমার সেই কোমলতা দেখে উল্টো লিপিকে রেখে আমার পেছনে পড়েছ, এটা কিন্তু ভালো লাগছে না। আমার ধারণা লিপিরও না। এটা তোমার আরেকটা জঘন্য স্বভাব। লিপি আগেও প্রেগন্যান্ট হয়েছিল, তখন আমার কাছে এসেছিলে, মনে আছে? সুতরাং আমার সঙ্গে এসব নোংরামি করার চেষ্টা করবে না। আশ্চর্য, আমি নোংরামি কোথায় করলাম? ওড়না টান দিয়ে নিয়েছ, হাত ধরেছ, এখন আবার খাইয়ে দিতে বলছ। বুকে বলা যাবে না? সেটা শুধু কাগজকলমে। এখন আমি তোমার কাছে পরনারীর মতো। লিপি তোমার বর্তমান বউ, এর বাইরে কিছু না। আমার কোমলতাকে দুর্বলতা ভেব না। আর আমি একবার বলেছি ফিরে যাব না, তবে তোমরা সুন্দরভাবে সংসার করলে পাশে থাকব। এখনও কিন্তু পাশে থেকে তোমাদের পারিবারিক ঝামেলা মিটিয়ে দিচ্ছি। তখন হয়তো নানান আচার অনুষ্ঠানে তোমাদের বাড়িতে যাব, এর বাইরে কিছু না। তুমি আমার স্বাভাবিক আচরণ দেখলেই যদি আজকের মতো আচরণ করো, তাহলে তো সবসময় কঠোর থাকতে হবে। সুতরাং লাগাম টেনে রাখো। তোমার স্ত্রী প্রেগন্যান্ট, তাকে ফিরিয়ে নিতে এসেছ, ব্যাস এটুকুই। আচ্ছা যাই হোক, কিন্তু সন্ধ্যা পর্যন্ত আমি কি এভাবে বসে থাকব? তুমি তো ল্যাপটপ বন্ধ করে গল্প করো। প্রথমত আমি এখানে তোমাকে সঙ্গ দিতে আসলে বসিনি, আমার কাজ আছে। আর প্রবন্ধ একা ওই রুমে, তাই ভাবলাম লিপিরও রেস্ট দরকার, তাই যাক ওর কাছে। তুমি এখানে বসো, না হয় বাইরে ঘুরে আসো। একদিন কাজ না করে মেহমানকে সময় দেয়া যায়। আমি সেরকমই স্বাভাবিক আচরণ করছিলাম, কিন্তু তুমি তার যোগ্য নও। সঙ্গে সঙ্গে প্রেগন্যান্ট স্ত্রী রেখে আমার প্রতি ঝুঁকে গেছ।
এটা লিপির জন্য আরেকটা সমস্যার হবে। মোটেও না। অবশ্যই না হলে লিপি উঠে যেহেতু এসেছে আমার প্রসঙ্গ টানতে না। আমি টানিনি, সেই এই প্রসঙ্গ এনেছে। সে তোমাকে চিনে তাই প্রসঙ্গ এনেছে। চেহারা দেখেই বুঝেছে। হায়রে কপাল, মেয়ে মানুষের তলে পড়লে জিত, উপরে উঠলেও জিত। যাই হোক, তুমি চাইলে এখন ওদের সাথে গিয়ে ঘুমাতেও পারো। অনেক নির্যাতন করেছ, ধীরে ধীরে খুশি করো। মুরব্বীরা ফ্যাক্ট না, আসল হচ্ছ তুমি। তুমি ঠিক হয়ে গেলে ওরা শুধুই ফর্মালিটি। আচ্ছা যাচ্ছি, ঘুমাই গিয়ে। বেশি নড়াচড়া করে আমার ছেলেকে আবার তুলে দিও না। মাহিন চেয়ার থেকে উঠতে উঠতে মুচকি হেসে বলল, লিপির সাথে এই অবস্থায় কিসের নড়াচড়া করব, তুমি হলে একটা কথা ছিল। রাফিয়া প্রচণ্ড ক্রোধে দাঁড়িয়ে গেল। এরকম বাড়াবাড়ি করলে কিন্তু ডিভোর্স নেব। আমি আগেই বলেছি তোমাকে আমি ছেড়ে চলে এসেছি। এখন এসব নোংরা কথা আমাকে বলার কোনো রাইট নেই তোমার। তোমার চোখে কিন্তু এখনও ভালোবাসামতা উপচে পড়তে দেখেছি আমি। কথাটি বলে মাহিন হাসতে হাসতে লাইব্রেরি রুম থেকে বের হয়ে যায়। গিয়ে দেখে লিপি বালিশে মাথা রেখে শুয়ে আছে। গাল বেয়ে পড়ছে চোখের জল। দেয়ালের পাশে প্রবন্ধ। মাহিনকে দেখেই বিছানা থেকে লিপি উঠে বলল, তুমি ঘুমাবে? হ্যাঁ। আচ্ছা ঘুমাও, আমি বেলকনিতে বসব। কথাটি বলে লিপি উঠে চলে যায়। মাহিন খানিকক্ষণ বিছানায় এপাশপাশ করেও ঘুম এল না। সে আবার উঠে চলে গেল লাইব্রেরি রুমে। রাফিয়া তাকে দেখেও তাকাল না। সে একটা চেয়ার নিয়ে গেল বেলকনিতে। লিপি উদাস মনে বাইরে তাকিয়ে আছে। খোলা আকাশের নিচে বিস্তৃত সবুজ মাঠ। মাহিন গিয়ে পাশে বসে বলল, তোমার আবার কি হয়েছে? কিছু না। তাহলে মন খারাপ কেন? লিপি পাশের চেয়ারে বসে বলল, তুমি আইনের ভয় আমাকে নিতে আসছ তাই না? মাহিন মুচকি হেসে বলল, বোকা নাকি, এরকম হলে তো যখন বলেছ আইন আদালতে যাবে না তখনই চলে যেতাম। তুমি রাফিয়া আপুকে খুশি করার জন্য এখন আছো, তাকে ফিরিয়ে নিতেই এখন তোমার সব চেষ্টা। হ্যাঁ, তাকেও ফিরিয়ে নিতে চাচ্ছি, কিন্তু তোমাকে চাচ্ছি না তা কেন মনে হচ্ছে? আমার সাথে তো তুমি কথাই বলনি। মাহিন উচ্চস্বরে হেসে উঠল, তোমরা না দুই বোন, এখন আবার হিংসাও আছে। হিংসা করছি কে বলছে? আমি আমার দিকটা বলেছি। বর্তমান সমস্যাটা চলছে আমার সাথে। তুমি আমাকে ফিরিয়ে নিতে চাইলে আমাকে খুশি করার চেষ্টা করার কথা, অথচ আমি উল্টো তোমাকে দড়ি খুলতে, খাওয়াতে, গোসল করাতে ব্যস্ত হয়ে পড়েছি। আর এখন তোমার যে মন খারাপ বুঝতে পেরে বিছানা থেকে উঠে এসে জিজ্ঞেস করলাম মন খারাপ কেন? সেটা কি? তোমরা দুজন এখন ভুল বুঝছ কেন আমাকে বলো তো? আমি আসলেই ভেবেছি যা হওয়ার হয়েছে, এসব ঝামেলা আর না করি। বাচ্চা যা দিয়েছেন আল্লাহ তা নিয়েই থাকব, কিন্তু এখন আমি যাই করি তোমরা নেগেটিভভাবে নিচ্ছ। লিপি ওর হাতটা ধরে কাঁধে মুখ গুজে ভেজা গলায় বলল, হ্যাঁ, এই বাচ্চার চিন্তা বাদ দাও, শুধু এসবের কারণে আমাদের এত অশান্তি। কিন্তু রাফিয়াকে ফিরিয়ে নেওয়া যাবে না হয়তো। সে এখানেই সুখে আছে। তুমি আরও আগে চেষ্টা করলে হয়তো যেত, কিন্তু আমার সাথে যা করেছ সেগুলো দেখে আরও বেশি ঘৃণা জমেছে আপুর। হ্যাঁ, আর এখন তাকে খুশি করতে গেলে উল্টো ভুল বুঝে, ভাবে তুমি প্রেগন্যান্ট তাই ওর দিকে ঝুঁকেছি। দিন তো যায়নি। তুমি ভালো হয়ে চললে ধীরে ধীরে সে স্বাভাবিক হবে। আমার এই বাচ্চা হোক, এরপর আমিও বলবো যেতে। হ্যাঁ, ঠিক আছে।